তারা শিক্ষকদেরকে মর্যাদা দেয় না কারণ থেকে পুরো মাস সে বাকিতে খায় নতুন পাওয়ার পর অর্ধেক থাকা দেওয়ার আগে আবার পর বাকির খেতে শুরু হয়েছে যারা অঙ্ক পড়ায় ইংলিশ পড়ায় অথবা সায়েন্সের সাবজেক্ট পড়ায় তারা পাঁচ দশটা টিউশন দিয়ে কোনো মতে চলে এই বাইরে যে হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষক যারা ম্যাথ পড়ায় না ইংলিশ পড়ায় না সায়েন্স পড়ায় না তারা কি মাটি দিয়ে বসবে আমার বলেন কারণ কোন শিক্ষক ছাড়াই শ্বসঙ্গিতেও বাজার করতে পারে না আত্মগত সম্পর্ক রক্ষা করতে ভাবেন বাংলাদেশের মতো একটা দেশ এইখানে মঞ্চুরির নামে কোটি টাকার গাড়ি নিচ্ছে কোন কারণে আমার বলেন যার এত দামি গাড়ি ছেড়া চলবে না তার তো মঞ্চুর হওয়ার জন্য কোন হাতে পায়ে ধরে নাই আপনি ব্যবসা করেন যেরকম অনেকে টাকা বাজার করতে সেইটাই করেন মন্ত্রীদের নামে ইতিমধ্যে সরকার দেখেন নতুন ত্রিশ টাকা গাড়ি কেনার সিদ্ধান্ত নিচ্ছে সচিবদের নামে কোটি কোটি টাকা শুধু গাড়ি না তাদের যে ফ্ল্যাট অতিরিক্ত সচিব সচিবদের এমন আইসেন্ল্যাট তো তার দেখেন নাই সচিবরা অসুস্থ হয়ে যায় কেন কারণ চাকরির পরে এই ফ্ল্যাটে কোথায় যাবে চিন্তাই করতে পারে না অতিরিক্ত সচিবকে নামে এক একটা মিনি মিনিজান্নানা এরকম আছে সামরিক বাহিনীর কর্মকর্তারা চাকরি কিন্তু প্রিভিলেজ থাকেনি তারপরে অবসরে যাওয়ার পর হয়েছে যে তাদের নামে বাড়ি আছে তাদের নামে ফ্ল্যাট আছে thank <laughs> সচিবালয় মিটিং করা লাগে তাদেরকে বেতন কতটুকু বাড়ানো দরকার এই জন্য বাড়লে সচিবালয় থেকে বিদেশি একটা কোটি টাকা খরচ করে সফরকে আসা লাগে শিক্ষকদেরকে আরেকটা ভালো কথা বলি ইউনি জেলা ওদের থেকে শিক্ষকদের নামে বিভিন্ন ট্রেনিং আসে হাইসোটি ট্রেনিং এসে সাতজন ট্রেনিং এ গেলে দশটা হাজার টাকা পাবে তারপরে টাকা কেমন আছে যাবে শিক্ষক একটা উপজেলা দিয়ে দর্শন এখন দর্শনই বলছে ঠিক আছে আমি দু হাজার টাকা তৈরি দিবো তখন নিলাম ঢাকায় কিলাম নিলাম টাকা পাবে তার থেকে যত বেশি তারা পাবে সামরিক রাজনীতিবৃত্তির নাই কারণ বাংলাদেশের আমলারা বাংলাদেশের সুশীল সমাজ অন্যান্য সবাই কারো সন্তান ইউনিয়নে উপজেলায় চেনার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে না উৎস ঘুষেন এই তালিকাটা শিক্ষকরা অল্প কয়টা টাকা বেতন বাড়ানোর জন্য এই যে আজকে কাউকে মাইক্রে নয় এখানে আসে এদের নতুন ভাগ এদের গাড়ি থেকে টাকা ধার করিয়ে শিক্ষকদেরকে নূন্যতম এখন তাদেরকে বাসা বাড়াতে এক হাজার কষ্ট বাড়াইছে পনেরোশো তাইলে শিক্ষক প্রতিষ্ঠা আপনারা বলি পনেরোশো টাকা না পনেরো হাজার টাকায় টাকায় বাসা আপনি এখন এবং নড়া পর্যন্ত থাকতে পারেন তাইলে আমাদের শিক্ষকদের কোন সমস্যা জনক শ্লগন্ধা বারো হাজার টাকা যার বেতন তার বিশ পার্সেন্ট কয় টাকা এই কয় টাকা বানি ধরার জন্য শ্লোগান দাও লাগে

i <laughs>